আজকে আমি বানাবো ঝিঙে দিয়ে একটা খুব সহজ রেসিপি, ঝিঙে আর নারকেল দিয়ে। আর ঝিঙে দিয়ে বানাবো যেহেতু, তাই ঝিঙে বাগানে আমি চলে এসেছি। আমাদের বাগানে দেখুন কত ঝিঙে হয়ে আছে, ছোট বড়। এই ঝিঙেগুলো এখন তুলে নেব। দেখুন কি সুন্দর লাগছে গাছের ঝিঙে, খেতে খুবই ভালো। এই যে এখন পেরে নেবো। এই যে কাস্তে নিয়ে নিয়েছি। এই ঝিঙে ডাঁটিগুলো তো খুব শক্ত, ছিঁড়তে গেলে গাছ ছিঁড়ে যাবে, সেই জন্য কেটে নিতে হবে। দেখুন কি সুন্দর একদম নরম। আর এই রেসিপিটার জন্য নরম ঝিঙে দরকার। এটা তুলবো না, এটা একটু ছোট, এটাও ছোট, এদিকে চলে যাব, এদিকে আছে। এটা একটু ছোট, আর এই যে একটু বড় পেয়েছি, এটা কেটে নেব। কেটে নিয়েছি, এটাও তুলে নেব। তোলা হয়ে গেছে, দেখুন অনেকগুলোই তুলে নিয়েছি। ঝিঙেগুলো কেটে নেব, ছোট ছোট করে টুকরো করে নেব। সব ঝিঙেগুলোই ছাড়িয়ে নিচ্ছি, কারণ ঝিঙে তো নরম, নাড়তে নাড়তেই কমে যাবে, সেই জন্য একটু বেশি করেই কেটে নিচ্ছি। ঝিঙেটা মোটামুটি পাঁচশো গ্রামের মতন আরে হবে। সবগুলোই কাটা হয়ে গেল আমার। ঝিঙেগুলো ধুয়ে নেবো, নিয়ে উনানটা জেলে নেবো। উনানটা জেলে নিয়েছি, কড়াতে দিয়ে দেবো তেল, সর্ষে ফোড়ন দিয়ে দেবো। সর্ষেটা ভাজা হয়ে গেছে, ঝিঙেগুলো দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। খুব সহজ একটা রেসিপি, খেতেও খুবই ভালো লাগবে। ঝিঙে রেসিপি তো অনেক রকম খেয়েছেন, একবার এইভাবে করে খাবেন, খুবই ভালো লাগবে। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। আমি কিন্তু একটু এতে জল দেবো না। ঝিঙেটা নাড়তে নাড়তে দেখুন অল্প জল বেরিয়ে এসেছে। এইভাবে অল্প জাল দিয়ে ঝিঙেটা নাড়তে নাড়তে করে নেব।
ঝিঙেটা নাড়া হয়ে গেছে, এখন দিয়ে দেবো নারকেল কোড়া। এক কাপের মতন আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেলটা দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। জালটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, অল্প আঁচেটা করে নেব, আর জল কিন্তু দেবো না। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে দেবো। ভাপে দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। সব শেষে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ চিনি। চিনিটা আপনারা যেমন মিষ্টি খান সেই অনুযায়ী দেবেন, চাইলে নাও দিতে পারেন। একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। কোনো কিছু বান্না দেওয়ার দরকার নেই, এইভাবেই করে নেবেন, খুব ভালো লাগবে খেতে। এটা এবার নামিয়ে নেবো, প্লেটে নিয়ে নেবো। সবটাই প্লেটের মধ্যেই নিয়ে নিলাম। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, জল ছাড়াই কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে ঝিঙেগুলো। খুবই সুন্দর লাগবে খেতে। এইভাবে বানাবেন, একবার যদি বানিয়ে খান বারবার এটা করে খেতে ইচ্ছা হবে। এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।